ভীষণ মোটা, তাই তো এদের মতো মেয়েদের নিয়ে খেলতে পারি আমি শয়তানের খেলা।
আর খেলতে হবে না, যে খেলা শুরু হয়েছে এবার আমাদের মাদুর দিয়ে পালাতে হবে।
আরে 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 সরি সরি, আপনি যখন ডিএসপি জানেন।
এই কথা বলে কেন লজ্জা দিচ্ছেন স্যার? আজ আমি যা কিছু হচ্ছি সে তো আপনারই দয়ার দান। রাঙামাটি এলাকায় ছিলাম ওসি, আর শহরে এসে হয়ে এলাম ডিএসপি। আর আপনি
রায় প্রিন্স যে রাঙামাটি গ্রামের সেই রাঘব রায়, একথা যেন কেউ জানতে না পারে।
এই আপনার পেট খারাপ না মাথা খারাপ আমি নিজেই জানি না, কিন্তু আপনি কি জানেন আপনার এই হোটেলের কাজকর্ম নিয়ে সন্দেহ হওয়ায়
সুজিত দত্ত নামে একজন সৎ পুলিশ অফিসার তদন্ত শুরু করেছে।
আপনি জানেন জানেন
আরে দেবতাদের যেমন ত্রিনয়ন আছে, তেমনি আমার মাথার পিছনে একজনের চোখ আছে, যে চোখ শকুনের চোখ। সেই চোখ দিয়ে সে গোপন সব কিছু জানতে পারবে। চিন্তা করবে না, ওই সুজিত দত্তকে উপরে পাঠানোর জন্য আমি শিবাকে পাঠিয়ে দিয়েছি।
পাঠিয়ে দিয়েছি বস, বিনা টিকিটের শালাকে সোজা উপরে পাঠিয়ে দিয়েছি।
Very good. আর কাগজপত্রগুলো?
বস, ওর কোয়ার্টারে কোনো ফাইল পাওয়া যায়নি।
আমিও তোর অফিসে খোঁজ নিয়ে দেখেছি, সেখানে কোনো ফাইল নেই। এই তো কেলেঙ্কারি হয়ে গেল স্যার। ওই ফাইল যদি কোনোভাবে মুখ্যমন্ত্রীর কাছে পৌঁছে যায় তাহলে তো আমাদের খুব কাছে নিয়ে বটতলায় বসতে হবে।
শিবা, শিবা যা যা বাজার থেকে খুর কাঁচিয়ে একটা আয়না কিনে দিয়ে আয়।
স্যার, আপনি আপনি সত্যি সত্যি নাপিত হবেন?
কি আর করবো বল, তোকে সবার আগে নাপিত হয়ে তোদের ভেতরের আর বাইরের চুলগুলো সব কেটে দেবো।
স্যার স্যার বলছি ভেতরের চুলগুলো থাকলে হতো না?
একদম নুন ছাড়া আলু ভাতের মতো কথা বলবেন না। টেনশন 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 ফাইলটা কোয়ার্টারে নেই, অফিসের কোয়ার্টারে। তাহলে ফাইলটা গেল কোথায়?
আমার কাছে,
আমার কাছে এই হোটেল ব্লু নাইটের সমস্ত কুকীর্তির প্রমাণ এখন আমার হাতে।
কে আপনি? আপনার পরিচয়?
সিবিআই ইন্সপেক্টর পবিত্র মুখার্জি।
এ শালা সিবিআই হলো কবে?
দেখে তো মনে হচ্ছে মুখ থেকে এখনো দুধের গন্ধটাই যায়নি। আগে তো আমি তোমার বয়োজ্যেষ্ঠ, তারপর ডিএসপি। আমাকে সেরকম করলে না তো?
না, আপনি তো সেলাম নিতে এখানে আসেননি মশাই, আপনি তো এসেছেন মাথা নিচু করে সেলাম জানাতে। তাই আপনার এই ঝুঁকে যাওয়া মূর্তির কাছে আমার উঁচু হওয়া মাথাটা কখনো সেলাম জানাবে না স্যার।
একেই বলে অনেক অফিসার। তা প্রিন্সের কাছে কি প্রয়োজনে?
আমি এসেছি আপনার সাথে কিছু গুরুত্বপূর্ণ কথা বলতে, আর মুখোশের আড়ালে আপনার শয়তানি রূপটাকে চিনে নিতে।
এই ছোট বেশি না খেয়েছে না, এত সহজ নয় অফিসার। তবে মানলেই হবে, আপনি সবাই শিয়ানা সুযোগ বুঝে কিনা বেচাটা ছুটে চলে এসেছেন। হ্যাঁ, আরে বলুন বলুন, কত টাকায় ফাইলটা বেঁধে যান বলুন।
না, ফাইলটা বেচতে আমি এখানে আসিনি, আমি এসেছি আপনার হাতের মাপটা নিতে। কেননা দুদিন পর আমি তো আপনাকে একটা অলংকার পরাবো, আর সেটা হচ্ছে লোহার বালা।
আপনি এখনো প্রিন্সকে ঠিক মতো চিনতে পারেননি। রাজা রাজা, যার নাম শুনলে সারা যমরাজ তার নরকের দরজাটা বন্ধ করে দেয়। সারা দুনিয়াটাকে আমি নরক বানানো ঠিকাদারি নিয়ে বসে আছি নরক। সেখানে ভুল করে সারা স্বর্গের ফুল ফোটাতে চাইবেন না, তাহলে সেই ফুলের মালা গেঁথে গলায় পরিয়ে একদম শ্মশানে পাঠিয়ে দেবো, শ্মশানে।
এই বাঘের গুহায় ঢুকে শেয়ালের মতো দাদাগিরি ফোড়াবেন না, তাহলে মেরে একেবারে হাফিজ করে দেব।
না, অমন কথা বলতে নেই রে বাবু সোনা। দেখছিস না তোর সামনে একজন সৎ কর্তব্যপরায়ণ পুলিশ অফিসার দাঁড়িয়ে আছে? ওর সামনে খুনের কথা বললে ও তো তোকে না না ও তোর কিছুই করতে পারবে না, কারণ ওনার তো কোনো হাত নেই। জগন্নাথের মতো ওনার তো দুটো হাতই কাটা।
এই অফিসার, আপনি কিন্তু অধিকারের সীমা ছাড়িয়ে যাচ্ছেন। এই ধর্মদাসকে চেনেন না।
আরে চিনি চিনি মশাই, খুব ভালো করে চিনি। আপনার বাইরেটা চকচকে হলেও ভিতরে আছে দগদগে ঘা। একটা কথা কান খুলে শুনে রাখুন, আমি কিন্তু এখানে আসার আগে আমার ডিপার্টমেন্টকে সমস্ত খবরটা জানিয়ে এসেছি। তাই আমি যদি কোনো কারণে মারাও যাই, ওরা কিন্তু এই কেসটা আবার নতুন করে রিওপেন করবে, আর তখন এই ডিএসপির বাবাও আপনাদের আর বাঁচাতে পারবে না। এই অফিসার পবিত্র মুখার্জি আপনাদের সব জানিয়ে দিয়ে যাচ্ছে। এবার আমি আপনাদের শান্তির ঘুম কেড়ে নেব। কোর্ট, পুলিশ আর সমাজ বিরোধীদের গাজন মেলায় যে চৈতি গাজনের গান গাইছে সে সব আমি বন্ধ করে দেবো, এবং তারা সংকীর্তন গাইবে। আপনাদের শ্মশান যাত্রার শেষ সংকীর্তন।
যা, এবার বুঝি আমাদের গণেশ উল্টে যাবে।
তার আগে আমি শালা তোমাকে উল্টো করে না পিছনে ছোট বাঁশ ঢুকিয়ে দেবো।
ও স্যার, পারবো না গো, বড্ড লাগবে।
ও ফেরস কোথাকার, বললে আমি তোমাকে মাসে মাসে টাকা দিয়ে গোষ্ঠীকে আলু পেঁয়াজ চলছে। কালকে কালকে ওই শালা ফাইলটা ওই অফিসারের হাতে গেল কি করে?
কিছু একটা ভাবুন বস, ফাইলটার খোঁজ যখন পাওয়া গেছে, তদন্ত শুরুর আগে ওটাকে নষ্ট করে ফেলতেই হবে।
দাঁড়িয়ে নয়, দাঁড়িয়ে নয়, শিবা শিবা শিবা, তুই এক কাজ কর, যেখান থেকে পারিস যেমন করে পারিস একটা নাচ গান যারা সুন্দরী মেয়েকে আমার কাছে নিয়ে আয়।
মেয়ে মানুষ, এই বিপদের দিনে মেয়ে মানুষ দিয়ে কি হবে স্যার?
চিন্তা দূর করতে তোমার বিছানায় শুয়ে তোমার টাক মাথায় হাত বুলিয়ে ঘুম পাড়িয়ে শালা।
ওই জ্বালা অফিসারের গায়েও হাত দেওয়া যাবে না, আবার লাশও ফেলা যাবে না। তাই মেয়ে মানুষ দিয়েই আমাকে কাজ হাসিল করতে হবে। কেন কি কেন কি নারী হলো এক পুরুষের কামনা বাসনার কাঠগোড়া। শক্ত বাঁধন দিয়ে সাপের বিষ নামানো যায়, কিন্তু ভালোবাসার নয়। ওই ওই আমি সব ঘেরে ওই সারা সর্বনাশ করে ছাড়বো। এনিহাউ ওই ফাইনটা আমার চাই।
পাবে না, পাবে না। ভারতবর্ষের স্বাধীনতাও ভিক্ষা চেয়ে পাওয়া যায়নি, আমার মতো জোর করে ছিনিয়ে নিতে হয়েছিল। হ্যাঁ, তেমনি এই রুটিটা আমি জোর করে ছিনিয়ে নিয়েছি। দেবো না, দেবো না, ভিক্ষা চাইলেও এই রুটিটা আমি কাউকেই দেবো না।
এই শিবা, এই শালা পাগলাটা এখানে ঢুকলো কি করে?
একে আমি চিনি বস, এ সারা সেনা পাগল।
এই মালটাকে তো এই এলাকায় আগে কখনো দেখিনি।
দেখবে কি করে গো, দেখবে কি করে? আমি তো আজই চাঁদ থেকে এলাম। চাঁদ থেকে? হ্যাঁ গো, তোমরা জানো না, আমি তো প্রায় যাই সেখানে, ওই ওই চাঁদের বুড়ির কাছে রূপকথার গল্প শুনতে। এই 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 তোমরা তোমরা শুনবে সেই রূপকথার গল্প? তাহলে শোনো শোনো। জানো, এক রাজা ছিল, তার এক তার এক রানীও ছিল। তারপর তারপর হঠাৎ একদিন
একদম হাড় বন্ধ। তোকে যেন আমি কোথায় দেখেছি দেখেছি কোথায় তাই এই সত্যি করে বলতো কে তুই?
চিনতে পারেনি, চিনতে পারেনি, চিনতে পারেনি। আমি জানতাম, আমি জানতাম তোমরা আমাকে চিনতে পারবে না। পারবে কি করে গো? দেহে আজ আমার সৈনিকের কড়া পোশাক, হাতে এখনো দুর্জয় রাইফেল, শক্তি রক্তে রক্তে তরঙ্গিত, শক্তি আর ক্ষমতার দুর্বহ দম্ভ। আজ এখন সীমান্তের প্রহরী আমি।
চাপ শালা পাগলা।
চালুনি ছুচকে বলে, তোর পেছনে কেন ছেদা?
এই কি বলি তুই?
এই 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 তোমাদের লেজগুলো সব কেটে ফেলেছো গো? হ্যাঁ, কেটে ফেলেছো?
এই শিবা, একে করে এখান থেকে বের কর, তাহলে শালা মটকা গরম হয়ে আছে, দেবো শালাকে ঠুকে।
মারবে, মারো, মারো দেখি কত ক্ষমতা। হ্যাঁ, মারবে। মনে রেখো, মনে রেখো, ব্রিটিশের দল আমাকে মারলে আবার রক্ত থেকে জেগে উঠবে হাজার হাজার বিপ্লবীর দল। দেহে এক বিন্দু রক্ত থাকতে তারা তারা সবাই চিৎকার করে বলবে, বন্দে মাতরম, ইংরেজ ভারত ছাড়ো। দেখো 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 দেখো, সব কেমন ভয় পেয়েছে দেখো। তোমরা তো সব এক একটা।
কিন্তু শ্রীগলের দল, চিন্তা করো না, তোমাদের তোমাদের মুখোশগুলো খুলে দেওয়ার জন্য না আমি খবর পাঠিয়ে দিয়েছি, তারা আসছে। প্রতিবাদের মশাল হাতে বাংলা মায়ের বিপ্লবী তরুণ তরুণীর দল। হ্যাঁ গো, রাজনীতির ট্যাবলেট খাওয়া, ওই ড্রাগসের নেশায় ঘুমিয়ে থাকা সবাইকে আমি জাগিয়ে তুলে দিয়ে বলেছি, চল চল চল, উঠত গগনে বাজে মাদল, ধরণী দল, অরুণ প্রাতের তরুণ দল, চল রে চল রে চল, চল রে চল রে চল, চল রে চল রে।
ধর্মদাস বাবু, এ শালা এমনিতেই যাবে না, শালার পেছনে দু চার ঘাট আন্ডা মেরে বার করে দিই। বস, আমি চললাম আপনার পছন্দের আর ওই সিবিআই ইন্সপেক্টরের মরণ ফাঁদ জোগাড় করতে।
মরণ ফাঁদ, এবার ওই মরণ ফাঁদে ফেলে শালার অফিসারকে আমি উচিত শিক্ষা দেবো। ভাবতে পারে শালা দুদিনের একটা ছোকরা এসেছে আমাদের আইন শেখাতে।
আইন আসল আইনটা বানাবো আমি। যে আইনে ফেলছে লাইসেন্স পাবে ড্রাগস পাচার, নারী পাচার, তোলাবাজি, মন্ডলবাজি, তখন সবাই সালাম ঢুকে বলবে জিয়া ফ্রেন্ড জিয়া।
কিন্তু তার জন্য তো আপনাকে ভোটে দাঁড়াতে হবে স্যার। ভোটে দাঁড়িয়ে না জিততে পারলে এই এই বোকা জনগণের পিছনে হুড়কটা দেবেন কি করে? হুড়কটা দেবেন কি করে? তার জন্য আপনাকে যে আমার সঙ্গে হাত মেলাতে হবে।
বলে কি এর সাথে হাত মেলাতে হবে? এই তুই কোন লাটসাহেবের ব্যাটারে টাটা বিল্লা আমাকে সামনে।
ও স্যার, হ্যাঁ, আপনি দাউদ ইব্রাহিমের নাম শুনেছেন?
শুনেছি।
আমি সে নই। হ্যাঁ, ও স্যার, আপনি ওসামা বিন লাদেনের নাম শুনেছেন?
হ্যাঁ শুনেছি।
শুনেছেন। আর আর মেহের আলী, মেহের আলীর নাম শুনেছেন?
ওই বাবার জন্ম শুনিনি।
আপনার বাবা তখন জন্মায়নি। আমি আমি সেই লোক, খোদিত পাষাণের সেই মেহের আলী, সে সবসময় চিৎকার করে বলতো, তফাৎ ঝুট হয়, সব ঝুট হয়, সব মিথ্যা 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 মিথ্যা।
সত্য মিথ্যার অন্ধকারে আমার যেন কি এই চাঁদু, এবার তুই ঝেড়ে কাশ আসলে তুই মালটা তুই কে?
সত্যি কথা বললে আপনারা কি বিশ্বাস করবেন? কখনো মনে হয় আমি ডাক্তার, কখনো মনে হয় আমি পুলিশ, আবার কখনো মনে হয় আমি আমি সাংবাদিক। কি স্যার, সাংবাদিকের নাম শুনে আপনাদের দুজনের মুখ দুটো এমন শুকিয়ে আমসত্ত্বের মতো হয়ে গেল কেন? হ্যাঁ, জরুর চাল মে কুছ কালা হ্যায়।
তোমাদের তোমাদের হাতে অত রক্ত কেন? রক্ত রক্ত কোথায়? সাবধান, খুব সাবধান। তোমাদের তোমাদের সবার সব পাপ পুণ্যের খবর আমার এই ঝুলিতে জমা হয়ে আছে। কাশ্মীর থেকে কন্যাকুমারিকা সব পাপ পুণ্যের খবর একদিন না একদিন প্রকাশ পাবে। সেদিন সেদিন আমার মতো তোমাদেরও চিৎকার করে বলতে হবে, তফাৎ সব ঝুট, সব মিথ্যে মিথ্যে।